হুজুরে কেমনে জানে সতেরো কোটিতে গাছের লড়া ধরে যেভাবে লাড়া খাওয়াবো, চিনি ছাড়া দে লাড়া, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। এই হুজুরে কেমনে জানে? এই হুজুর সামান্য হুজুর ন, তিনি আরিফ বিল্লাহ। আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করো। আফা থামছি নি এখন মানো, ঠিক দিল্লি গিয়ে পড়ি ছয়টা পঁয়ত্রিশ মিনিটে সাউয়ের পানি খায়, কিন্তু গোস্ত রান্ধি রেখেছে সকাল আটটা বাজে। ফেরেশতারা গণভবনে রসিগর খান্দায় গোস্ত রাঁধছে এ বুড়ি চিকেন ফ্রাই, ফেরেশতারা টপ করে প্যাকেট করে গেলেছে, সিল মারি দিছে, কবি নজরুল সরকারি কলেজের হোলা হিগে খাইব, খানার মধ্যে সিল মারছে হাতের রিজিকো। এবার হোলা খায় দে খায়, আফা সিটু হুতি হুতি খায়, হোয়া দোয়াত করি খায়। খানারও একটা মোশান্তি ফাইভ আছে, হাতের খানার মোশান্তি সিক্স, মোশান্তি সিক্স হাতে খানার মধ্যে সিল আছে। তো আমি আপনার ইচ্ছে করলে এক লোকমা বেশি খেতে পারবো না, কতটুকু খাবো? গোস্তের কোন অংশটা বসুরহাট বাজার থেকে আনবার সময় ওই গরুর গোস্তের হিয়নে সিল মারা আছে, এই অংশটা আফসারি খাইবে। আল্লাহু আকবার। হুজুরে কেন গো জানে মাগো মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, ওনারে আল্লাহ না মারি গিরব। উনি থাকলে তখন এইটা যখন এই হয়েছে বাংলাদেশের চল্লিশ কোটি মানুষ ওনারে করতে আন্না মাথা তোড়েন, খান্দি খান্দির মধ্যে হতেন বইয়ের আনারে মাথা তুলে আড়ে। আর বাংলাদেশে এমন কোনো ভূখণ্ড নাই যে ওনার জানাজা হবে। একটা ভূখণ্ড দেখাও, আজহারি সাহেবের জায়গা যদি পঞ্চাশটা প্যান্ডেল করিও ডিসপ্লে দিও তো এ করতে পারে না। এবার আজহারি সাহেবের ওস্তাদ, আমাদের সকলের ওস্তাদ দেলোয়ার হোসেন সাইদি সাহেবের দেখা পাঁচই আগস্টের ফল বাংলাদেশের কোথায় মাহফিল করতো কহ, মানুষ পদদলিত হয়ে মরত, তো জানাজা কনা দিত, কোন ডিস্ট্রিক্টে কোনা দিত? দেখা বাংলাদেশে এমন জায়গা আছে? এ আল্লাহ আল্লাহ কয় হ্যালো সাইদি সাহেব আসো আসো, I love you. আর কত কষ্ট করবে ফ্লোরে, আর কত শুইবে, হাড্ডি ব্যথা উদা মিশা বেচিচ্ছে জিন্দিগি, আসো তোমার এন্তেকালে আমি বাংলাদেশকে লড়াকা পাবো। আটটা পাঁচচল্লিশ মিনিটে ইঞ্জেকশন দিবে তোমাকে, হ্যাঁ আমি আটটা পাঁচচল্লিশ মিনিটে বাংলাদেশে ভূমিকম্প দিব, আসো I love you. দিছে। যে কারণে ভূমিকম্প হয়, আরশো আজিম লড়ে, এটা একটা কারণ। মহাক্কে কালেমদের এন্তেকালে জমিন কেঁপে ওঠে। একটা লোকের তাদের ভিতরে অনুশোচনা আসেনি, তারা মনে করে আমরা গল্প কই। আয়নাঘরের মানুষটির এই শাস্তি দিল, আর ফোলারা এখনো লেখে আয়নাঘর বানাইতে ইউনূস কাকুর ছয় মাস লাগছে। দেখছেন নি কথা, তাদের দিল মরে গেছে তো। গরু যদি বুঝতো রশি লাগতো নি, হ্যাঁ, গরু বুঝলে রশি লাগতো না। এদের কলব আল্লাহ মেরে ফেলছে, এরা জাহান্নামের জন্য নির্বাচিত হয়ে গেছে। আমরা শুধু দোয়া করি তাদের জন্য, ইমানি দায়িত্ব পালন করি। এরা মানুষের কাতারে নাই তো, তাদের দিকে চাই একটা লোকের ভিতরে অনুশোচনা নাই। খেয়াল করছেন? একটা লোকের ভিতরে মানে হাতে যা করছে হাতের নেত্রী বালাই করছে, খেয়াল করেছে তাদের একটা লোকের ভিতরে আল্লাহর প্রতি যে একটা ভয়, আল্লাহ ভুল করছি তুমি মাফ করে দাও। সেদিন ফফি যেভাবে কানল, দেখ আল্লাহ কারে ক্ষমতা করে ক্ষমা করে। চিত্রনায়িকা ফফি নায়িকা বলে আমার আম্মা তো ইচ্ছে করলে আমাকে হাফেজে কোরআন বানাইতে পারতো, আমাকে ইঞ্জিনিয়ার বানাইতে পারতো, কিন্তু নায়ক হওয়া নায়িকা হওয়া ক্রেডিট না। এই যে তার দিলের ভিতরে পড়ন্ত বিকেলে এখন মিস কল এসে গেছে, ফফি তুমি যা করেছো, নিজের কলবকে সে মহাসাবা করতেছে, মোদারাবা করতেছে। ফফি তুমি যা করেছো ইয়াং বয়সে ঠিক করো না, কামাই করে কাকে খাওয়াইছো, কি ব্যবসা করেছো? এখন সে বলতেছে, বুঝতেছে ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। করে কি না আল্লাহ মাফ? তাদের দলের একটা লোকের দেখা হেতে ভুল করছি আল্লাহর কাছে, এখনো জাতির কাছে তো ভুলের কথা, হেতে ফারনাদের কারে মারি কারে খাইব। কোন সাহসে বেটা ফেসবুকে লেখস, কোন সাহসে কমেন্টস করস আমাদেরকে? আমরা তো ষোলো বছরে ফোলাইন লাইক কমেন্টস তো দূরের কথা, ছাত্ররা লাইক দিল তাদেরকে ধরে বাঁধি ফিটে তো। কোন সাহসে কমেন্টস করস? এখন গ্রুপ খুলছ বেটা, তোর বিবেক থাকা দরকার, তোর বিবেকে কুত্তা মুচ্ছে বেটা, তুই মানুষের জাতের ভিতরে নাই বেটা। তোরা যে মা বাপের জন্ম দিছে থুক তোর তোর মা বাপের বেটা। আবু জাহেল কত বড় বেয়াদব, তারা যখন জব করে বদর যুদ্ধে, ফাড়া কয় ইয়েন্দি করো ইয়েন্দি, ক কেন? কোন কল্লাটা কত বড় থাক। কত বেয়াদবের বেয়াদব এই ফোল্লারে, কোন মা বাপের জন্ম দিছে এতে রে? চোরের মার বড় গলা। এখনো কয় আর কি অপরাধ তোর, কি অপরাধ? তুই আমাদের চল্লিশ কোটি মানুষের রিজিক, একশো বছরের রিজিক নিয়ে গেছস। একশো বছর চালাইলেও দেশটা আগের মতো আর আসবে না। আমাদেরকে খুন করে দিছে সে, এখনো বই দিতে পারতেছে না কেন? এই যে কি একদিনের কাজ, বইগুলো সংস্কার করে দিয়ে প্লেট বসাইবো, কম্পিউটার করবে, সময় লাগে তো। এখনো আমরা বই পাই নাই। এই মেয়েটা আমাদের যে ক্ষতি করছে, তোমার বাপের জীবনে একটা প্রাইমারি স্কুল দিছে, ইউনিভার্সিটি তোমার আব্বার নামে, আর এ সমস্ত নামকরণের দরকার নাই, জেলার নামে জেলার নামে ওই যাবে, ঠিক কি না? সিটারি আমরা সব বুঝি।
যে ফোলাটার কবিতাটা জাতীয় সঙ্গীত দিছে, শুধু নওগাঁতে এই জমিদারিতে একখান প্রাইমারি স্কুল এসে এইট পর্যন্ত শেষে করছে। যেই ছেলেটা আমাদের জন্য কিছুই করল না, কুটি বাড়ি কুষ্টিয়া থেকে চাঁদা নিয়ে এই হয়েছে রবি ঠাকুর। আর আমাদেরকে কয় উনিশশো একুশ সালে সে মিছিলের নেতৃত্ব দিক স্বর্গাদের দেশের জন্য কিসের ইউনিভার্সিটি? আমরা হাতের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে কই আমার সোনার বাংলা, আমি তোমারে ভালোবাসি। কাহে ছাড়া আরো কত সুন্দর সুন্দর গান আছে না? আর সোনার বাংলা নেই, সোনার বাংলাতে নেই সোনা হান্দাইছে খালি, আরো কত সোনা আছে। সোনা সোনা সোনা, লোকে বলে সোনা, সোনা নয় সে খাঁটি, আরো কত কথা আছে না। দ্বিজেন্দ্রলালের কবিতাটাও সুন্দর সুন্দর দিও, আসস দিয়ে কন্টা বুঝি আসস। হ্যাঁ প্রশ্ন কইম, ওয়াজ আগে শেষ হোক। এবার হুজুর গেলে কি কয়? কয় রাজা, আমরা ঢাকা মেডিকেল থেকে আলট্রাসোনোগ্রাফি করছি, এক্স রে করছি, আপনার ভিতরে সমস্যা। দেখছেন হুজুরের ভিতরে কি জ্ঞান আল্লাহ দিছে। লিল্লাহি তাকবীর কও। আমরা সব এলেম সারি না, সারিলে আঙ্গো কল্লা থাকতো না। কারণ তো সুযোগ আছে, আল্লাহ হাকে হাকে দি। মালিকের তো আগেও ছিল, এখানে আগে সারলে আরো জয় বাংলা করে দিত। তো বলে হুজুর অন কন কা সুযোগের সদ্ব্যবহার। নো, আমি দুইও দলকে বাঁচাতে চাচ্ছি, আমার দুইও দল কোরআনের খাদেম হয়ে যাক, তাদেরকে ছাড়া জান্নাতে গেলে মজা হবে? সবাই আমাদের লোক, সকল ধর্মের লোকগুলো আমাদের। আমরা পথ পানে চেয়ে আছি তাদের দিকে, নয়শো কোটি মানুষের দিকে, কোন দিন তারা ইসলাম কবুল করবে। আল্লাহ সকল অমুসলিমকে তুমি কবুল করো। আমাদের তো জান্নাত বিশাল বড়, আমরা সব ভাইকে নিয়ে যাব, সব বোনকে নিয়ে যাব। এরা মনে করতেছে আমরা ওদেরকে টিপ্পনি কাটতেছি, ক্রিটিসাইজ করি না, তোমাদের আমলের ডিসকাস করতেছি, ক্রিটিসাইজের উদ্দেশ্যে বলছি না রে ভাই। এবার রাজা লড়ি চড়ি বইছে, ও কেন হঠাৎ প্রশ্ন? কয় আপনার হচ্ছে মনে কোনো বদখেয়াল আছে? ক হ্যাঁ, তোমরা ঠিক জায়গায় ধরছ। আমি চিন্তা করছি আমার ছেলেকে যেহেতু ইয়াসরেবের ইহুদিরা মারছে, পুরা মানে ইয়াসরেব মদিনা উড়াই এলাম, জ্বালাই এলাম, মদিনাতে কুত্তর থাকতাম দিতাম না। তখন এই সাতজন আলেমে বলে ইহুদি ক জাহাবানা জানেন নিও জাহাবানা ইয়াসরিব কার জায়গা হয়, আখিরি জামানার নবীর হিজরতের স্থান এই সোনার মদিনা। এটা ইয়াসরিব থাকতো না, নাম পাল্টি যাইব, গণভবনের নাম পাল্টি যাইব, সব জায়গার নামও পাল্টি যায়, এই জায়গার নাম হবে মদিনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই জায়গার হলে হাজলামি করিয়েন না, নিয়ত পাল্টান, ইনশাআল্লাহ আপনি ভালো হয়ে যাবে। হানি হড়া আডা দিয়ে রাজা কো তোমরা কওনি? ক হ্যাঁ কই।
ঠিক আছে, আমি তওবা করলাম, মদিনা ধ্বংস করব না। এবার রাজা সুস্থ হয়ে যায়, পুরা সেনাবাহিনীতে প্রাণ চঞ্চল্য আসলো। কিরে রাজারা তো হুজুর গেরানা বালা করিয়ে লাইল। মেজর জিয়া হুজুরদেরকে চিনছে, যত রাজা বাদশাহ আলেমদেরকে সম্মান দিছে তত রাজা বাদশাহকে আল্লাহ সম্মানিত করছে। সরমনার হুজুর কইছে না, আপনার পতন না করা পর্যন্ত আমি চাইতাম না। তিনটাতে দিছে তারিখ, সকাল আটটাতে সরমনার দল হাজির আল্লাহর রহমতে। সরমনার হুজুর যদি এই বরিশালের মেয়র হয়, মেয়রের শেয়ারগিরিটা উজালা হইব, সরমনার হুজুরের সাইরানা ইজ্জত বাড়ত না। কারণ সরমানি হুজুর তামাম পৃথিবীর রাজা বাদশাহ হওয়ার যোগ্যতা রাখেন, ঠিক না? ওনাকে ইনসাল করছে, আল্লাহ আপনাকে রাখে নাই সেই চেয়ারে। আমাদের কলিজার টুকরা একামতের দিনের অতন্দ্র প্রহরীদেরকে নির্যাতন করছেন, আল্লাহ আপনার গদিও রানক গাদিও রায়নক। এবং কি আমি আল্লাহর দরবারে মেসেজ দিয়েছি, আল্লাহ যাতে আপনার কবর বাংলার জমিনে না করায়। আমিন কবে না? যে কত শত শত মানুষের কবর বাংলাদেশে কবর দিতে দেয় নাই, তার কবরটাও যাতে বাংলার জমিনে না হয়। আমিন কও। এবার রাজা খুশি হই নবিল্লাই একটা দোমালা বাড়ি করছে। কমালা, সংক্ষেপ কথা। এ বাড়ির দলিল লিখে দিছে, মিন মালিক তুব্বা ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার দলিলের মধ্যে লিখে দিছে শানবাগ, তারপরে সিল চপ্পর দিয়ে রেজিস্ট্রি করে দিছে, কেয়ার টাকা টাকা নিয়োগ দিছে। তোমার জীবদ্দশা যদি নবী আইয়ে, আমার জীবদ্দশা নবীর আমার সালাম কইও, ইয়েমেনে খবর দিও আমি আসি, নবীর সালাম করিও, নবীর কলমা পড়িও, নবীর লগে দেখা করিও, নবীর কদম মুবারকে এই জীবন যৌবন লুটাইয়া দেব। তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তোমারে না দেখে আমার দেহে রয় না প্রাণ রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। স্বপ্নে যদি পাইতাম নবী চুমিতাম কদম, স্বপ্নে যদি পাইতাম পাইতাম গো নবী চুমিতাম কদম, বুকেতে জড়াইয়া নিতাম তোমার জান্নাতি কদম গো, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। আল্লাহু আকবার। এবার রাজা মরে যায়, তুব্বা রাজা বংশ পরম্পরায় এই দলিল তিনশো ষাট বছর পরে আসে আবু আইয়ুব আনসারীর কাছে। নবীজি হিজরত করলেন কাফের আবু জাহিল্লা সিটিং এর নির্যাতনে। এবার কয়েকদিন ছিলেন কুবা পল্লীতে, মসজিদে কুবা, মদিনা মুনাওয়ারা থেকে তিন কিলোমিটার আরো দক্ষিণে। এরপরে নবীজি বলছেন এভাবে তো থাকা যায় না, কেন্দ্রীয় কার্যালয় করার দরকার। আরো উত্তর দিকে আসলেন, আসিয়া এ তিন কিলোমিটার দূরে মসজিদে নববীর এই জায়গাতে আসলেন। আসিয়া সকল মানুষও ধরল, ও নবী আপনি আমার বাড়িতে আসবেন। মানিক ভাইয়ের ওয়াইফে বাচ্চা ঘরে পাঠা দিছে, হুজুর যেহেতু আমার গ্রামে আছে, আমার হাজবেন্ডের বন্ধু, তারে নিয়ে আসো। সকল মানুষের নবীর হলো টানাটানি। চেয়ারম্যান সাহেব আমার কাছে, মদিনার প্রেসিডেন্ট কো নবী আঙ্গ বাড়িতে থাকবে, বেটা তোরা কে রে লাইক জেলেডা। এবার নবীজি কো আমার যে উট, আমার এই উটনি যে বাড়িতে বসবে সেখানে আমি মেহমান হয়ে যাও। এবার আরব দেশের মানুষ কি শিয়ানা দেখেন, উটটা নবী ছেড়ে দেওয়ার পরে যাই এক জায়গায় বসলো, যে জায়গায় সর্বপ্রথম বসেছে এই জায়গা হবে নবীজির রওজা থাক কবর। আবার উট একটু ডাইনে টার্নিং নেয়, ডাইনে নেই বামে নেয়, এভাবে চতুর্দিকে যাইয়া যাইয়া বসে। এই জায়গাটা হচ্ছে মসজিদের নববীর সীমানা পিলার। এরপরে উট আস্তে করে দক্ষিণ দিকে ওই দিকে চলে যায়। সব মানুষেরা উটের বুলে বেলা খামজির মধ্যে ওড়ার মধ্যে বালা বালা খানা, বুট, ছোলা, খেজুর গাছের ডাল ফালা যা আছে এডি ধরে ধরে গান কয় উটেরে বুলাই বেল্লাই। মানে উঠছেন এই মহিলাগো দিকে আইয়ে, ফলাইনের দিকে আইয়ে, মদিনার নারী শিশুরা সকল মানুষ নবীজিরে মেহমান বানাই বাল্লাই পাগল পারা পারা রে। আল্লাহু আকবার। সব মানুষ হুজুরের ঘরে খাওয়ায় না, কিছু কিছু মানুষ হুজুরদের জন্য পাগল পারা, ওই বংশে আল্লাহ আলেম বানাইব। আফসারি যে আলেম হয়েছে এমনি হয় না, হয়তো তাদের বাড়িতে কোনো ওলামায়ে কেরামের আড্ডা ছিল। আমি যে বলি তোরা তো আসস, আমি আল্লাহরে ফোন করছি, আল্লাহ আমার খুতবা যারা নেয় তাদের ঘরে বিশ্ববিখ্যাত আলেম বানাও, বক্তা বানাও, আমিন। আল্লাহ আমার খুতবা যারা দান করে তাদের বংশে পাঁচশো বছর পরে হোক, এক হাজার বছর পরে হোক, তুমি বড় একজন আলেম দিও, খানায় কাবার ইমাম দিও, আমিন। তো এবার গান গায় ওই আরব দেশে উট চালাতে চালাতে গান আছে, এটারে কো হুদি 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 ই কেউ দাদুর উনচল্লিশ নম্বর বাপ, এ উনপঞ্চাশ নম্বর বাপ তো কয় চুয়াল্লিশটা, চুয়াল্লিশটা উনপঞ্চাশটা বাপ আছে আল মুস্তারফে।
ইকোয়া হাদ্দা, উটকে দ্রুত হাঁকিয়ে নিয়ে চলা। ইস্তেমাল নাই আর কি, এটা কিতাবে আছে ইস্তেমাল। কোরআন সুন্নাতে চল্লিশ একচল্লিশটা বাবের ইস্তেমাল আছে। গান গায়, এখন নোয়াখালী গান আসেনি, মুসাফুর ক্লোজারের নাওবাইতে গান আছে না, আসেনি? মাঝি বাইয়া যা রে অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। আসেনি গান? স্লিপ আইসি তো, আবার স্লিপ মারোকা, যেগুন যাইবার দরকার মুতে দিচ্ছে দাও। আর বাসি মার প্রোগ্রাম আছে দশ দিন, পুরা রাত চলবে, তোরা দরকার যাগো, আই তোকে তাইতে কইছি নি। ও আজিরা আমেরিকা কানাডা লন্ডন যাইব, তারা শুনবো। মোবাইলে ক্যামেরার ব্যাটারি চার্জ জয় বাংলা পর্যন্ত ওয়াজ চলবে। আজকে সিঙ্গেল প্রোগ্রাম আরেক কেন ডবল করি নো, তো সিঙ্গেল আর ব্যাটারি চার্জ রয়েছে না, চার্জ দিলে বাইর যেতাম, কালকে দেয় বাসি গ্যারান্টি আছে নি। সোজা কথায় ব্যাটারি চার্জ যতক্ষণে বুকে কইব আফসারি মরসের তো তো হ্যাঁ হ্যাঁ চলবো, এই তো বেটা কোরআন মাহফিল কেমন পর্যন্ত চলবো, তো স্লিপ মারো কা, আমি ওড়ালে কম করছি নি, আরো স্লিপ ভরি দেয় জানা জানি না। তুমি স্লিপ ভরবার আগে ওই চাও আমি পোস্টার শরীফে লেই এলেছি দশটা উনত্রিশ মিনিটে ওয়াজ শুরু করছি, তো আজ চার ঘন্টা হয়েছে নি, হইসাটা কম দি সত্যি, তিনটে আর হইসা ঘন্টা তো অন মিনিটে অন এক হাজার টাকা করি তো হাজিরা হালাই নি, আর কত ডাকাতি করি তো লগে। আয় চাইতেছি মিনিটে হাস্য করি হড়ক না, তোরা চাস আরে মিনিটে দুই হাজার করে দিতি, হ্যাঁ হ্যাঁ মিনিটে আরো কম হড়ক, আল্লাহ মিনিটে আরো কম হালাও। চলবে চলবে বিদেশে রাজ্যে যার গো পুত্র মারা যায়, পশু পাখি না জানিতেও, পশু পক্ষী না জানিতেও আগে জানে তার মায়র মাঝি বায়া যাও রে। সেনবাগ রাস্তার মাথা হুদ যদি অ্যাক্সিডেন্ট হয়, কেউ জানার আগে মার মনে দফার দফা শুরু হয়ে যাবে। বাবিরে কইবার এরকম করেন কা, ও বোন ভালো লাগে না গো, আর কলজাটার মধ্যে কিনলে লাজর দফার দফার করে। পনেরো মিনিট পরে ফোন আইয়ে, আন্টি সুমন তো অ্যাক্সিডেন্ট করছে। আহা কি তারে বস। গান দেখছেন, গানের সাথে মন মননের সংযোগ, আর অন গান আল্লাহর সিটারি সিটারি গান, ঠিক নেই মানিক ভাই?
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলা? আসেনি বকুল বলে বলে সোনা দিয়ে হাত বাঁধে। আমার জামাই দান পায় হরির ডাঙ্গার মাঠে এলো, হরির ডাঙ্গার মাঠে, সোনা দেহে গাম ঝরে, সোনা দেহে গাম ঝরে। তারপরে কি? দানা তো নাই না, সোনা দেহে গাম ঝরে, সোনা দেহে গাম ঝরে। আছে না? তারপরে কি? দানা তো নাই, আছে না?
আচ্ছা ইয়ে বাদ দেন।
আচ্ছা না, শেষ লাইনটা বাদ নাই আর কি। তো তো বকুল ফুল বকুল ফুলের তো দরকার নাই, তো যুবক কুল যুবক কুলের দরকার, ঠিক কি না? যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলি? যুবক কুলের লাজ নাই মসজিদে না ছুটে এলো, মসজিদে না ছুটে। আল্লাহর সনে যার ভালোবাসা, রবের সনে যার ভালোবাসা, সেই তো সেজদায় লোটে এলো। যুবক কুল যুবক কুল মোবাইল দিয়া হাত কেন বান্ধাইলা? কি রং কসাকা গানের কথা মালা কি? বিদেশে বিরাজ্যে যার গো পুত্র মারা যায়, পশু পক্ষী না জানিতেও, পশু পক্ষী না জানিতেও আগে জানে তার মায়রে মাঝি বায়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বায়া যাও রে। আল্লাহু আকবার। আমি অনেক সময় বিপদ আপদে পড়লে, মন টেনশনে থাকলে আমার মা বাসার চলিয়ে কি গো মা কিনলে আইসেন? করে আব্বা তোল্লার কলজা হাড়ি যারে। পরে দেখলাম যে প্রিয় ব্যক্তি আসলে মা, কেমনিতে মার কলবে আল্লাহ এটা নাজিল করি এলা। দুঃখ তো কইবারও তো জায়গা নাই, সময়ও তো নাই। কজের মন কষ্ট নিয়ে না, মন আর আসেনি, কষ্ট নিতাম কম দিই। আমাদের কষ্ট শুধু আল্লাহর কাছেই বলবো, কোথায় আর বলবো না। আমিন। তারা গান গায়, উট আসো আমাদের কাছে, আহ আসেন। উট আসতে করে দুই কিলোমিটার ওইদিকে চলে যায়। মক্কা মদিনা তৈয়বারিয়া সেবের সব মানুষেরা, ছেলে বুড়োরা, মহিলারা, মদিনা তৈয়বার এত সুন্দর সুন্দর মহিলারা আন্ডা এক জায়গা গাঁটা যাইয়া ডুপ্লেক্স ডুপ্লেক্স একটা বাড়িতে যাইয়া উট বসে যায়। বসার পর চিৎকার পড়ে যায়, বাড়িটা কার রে?
ও গোপালনগরের মানুষেরা রে, এই বাড়ি কার? জনসমুদ্র থেকে মিছিল উঠলো, এই বাড়িটা আবু আইয়ুব আনসারীর বাড়ি। সকলে জনসমুদ্রে মিছিল দিয়া দেয়, আবু আইয়ুব রে, ও আবু আইয়ুব, তোর কিসমত খুলিয়া গেছে রে। দো জাহানের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর বাড়ির মেহমান হইয়া গেছে। আবু আইয়ুব আনসারীরা দিল তাহলে আনু দোতলা থেকে দলিল এটা লই এমনি আই নবীর সামনে দিছে, দাঁড়েন নবী আপনার বাড়ি। বহুত বছর আর দাদা চোদ্দ গোষ্ঠী হরা দেন। হুজুর তো আকাশ থেকে পড়লেন, কি আর বাড়ি কই? বাড়ির নির্যাতনে তুই এলাম, পনেরো দিন আড়ি আইলাম, মক্কাতে তো আর থাকতেও দেয় না। আমার এপারেতে এক বাড়ি, ও পারেতে আরেক বাড়ি, দুই বাড়িতে যেতে হলে চড়তে হয় যে দুই গাড়িতে, নবীজির বাড়ির শেষ নাই। এবার দলিল দেয়, দলিল একদম উলিয়ে টুলিয়ে খায় না, সিল চপ্পর ঠিক আছে, মিন মালিক ইয়ামেন, ইয়েমেনের বাদশা ক দেখেন হুজুর এভাবে সিল চপ্পর মারেন না, মিন মালিকি ইয়ামেন ইলা মুহাম্মাদির রাসূলিল্লাহ, ইয়েমেনের তুব্বা প্রেসিডেন্টের পক্ষ থেকে উত্তরা গুলশানের উত্তরা বি ব্লকসের বাড়ির ফাইলপত্র বুঝি নেন। জনসমুদ্র অবাক হইয়া যায়, কিরে নবীজির এই বাড়ি আমরা তো জানলাম না। আবু আইয়ুবের কত যেটা কলি না, সিএস আর এস খতিয়ানা যেটা আফসারির বাড়ি, কইলে তো তোরা তো দলিল লই যাবি গই। আমি জানি নবীজি তার বাড়িতে আসবেন, তুব্বা রাজার মনের আশা আল্লাহ পূরণ করবেন, এই বাড়িতেই হুজুর থাকবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তুই ঐতিহাসিক প্লেস গুলা, হায় হায়, ওহুদের ময়দানে মনে হয় যেন একটু আগে যুদ্ধ হয়েছে, আমির হামজারে তুই চাই আসলি না। জান্নাতুল বাকি নবীর রওজা আতহারের পূর্ব দিকে অল্প একটু গেলে দশ হাজার সাহাবীরা শুইয়া রয়েছে তোর দিকে চাইয়া, ও তুই জিয়ারত করলি না রে। বদর প্রান্তরে একশো চল্লিশ কিলোমিটার দূর তুই যাইলি না, তুই খালি টাকা জমাছে। আম্মাজিরা টাকা জমান, ছেলে মেয়ে এখন মরে যান, আপনাকে আর জিয়ারত করার টাইম পাবে না। হজ না করি মরবি মরবেন না, সব সময় দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বেশি বেশি দুরূদ পড়বেন, আল্লাহ আপনার জন্য খানায় কাবার দরজা খুলে দিবে।
হায় হায় রে, কি মজার ইবাদত। আমার জহির ভাই ভাই অল্প কত জায়গা পাইছে, প্রাইমারি স্কুল হাই স্কুলের টিচার, এবার হজে যার করে ভাই কতক্ষণে মরি যায় ঠিক নেই, ইয়াং মানুষ, আমাদের তো বয়স কম, কটা টাকা বেতন পায় প্রাইমারি হাই স্কুলে চাকরি করলে, কোন হজটা করিয়ে লাই। এগুলো মনের ব্যাপার। কিসের ব্যাপার? মনের ব্যাপার। যাবি নি তোরা? অনলাইনে যারা আমার অনুষ্ঠান শুনলেন, আরো স্লিপ কভার মারছে, আমি বারোটাতে শেষ করতাম, আমি চার ঘন্টা চালাইয়ের আর একটা দাবি রইল অন্য কাছে, হজে গেলে ওমরা গেলে আমার সালামটা নবীরে দিবেন। বলে হুজুর আফসারি ভাইয়ের হামড়ি আইসি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ সালাম দিয়ে দিয়ে এমনি মুখে দিয়ে না, পুরা সালাম আপনাদের কাছে জমা আমানত রাখি। আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা উমারু, সালাম এটা দিবেন। আয় এত কষ্ট করি অন্য করে দাওয়াত দিছি, আরও তো একটা ব্যবসা আছে, আছে না? আল্লাহ কত কাবা শরীফ ধরি দোয়া করবে, আল্লাহ আফসারি ভাইয়ের হাম হুনি মানুষ আসছিলাম আমরা হাজার হাজার, অল্প কিছু লোক আসিলাম, এই গুণ দিয়ে তুমি যে আসলে কাবাতে আনবা করতে ইতেন না। অন ঘটনা আসলে আফসারি খেলা দিছে, অন হেমিয়া তো কবর গেছে কই নাই, আপনি হেমিয়ার মনের আশাগুলো আপনি পূরণ করে দিয়ে তোর দোয়াতে আর সামিল রাখবি নি, আর সালাম পৌঁছাবি নি। আর একটা কমন ভুল করে মানুষ, হাজির কাছে সালাম দেয়, মাসুদ ভাই হজে যাইলে ইও হাত সালামটা দিয়ে আপনার হুতকে ডাকা থায়, এবারে মিয়া স্টার লাইন করে যান, আপনি কই না আর হুতরে দশ গা টিয়া দিয়ে, টিয়া দিছিনি মুখে মুখে কইছে, টিয়া তো দন লাগবো। নবীর সালামটা দিলে আগে সালামটা ওনারা হরি শুনাইবেন মাসুদ ভাই, আজ যে হরি আর নগর শুনাই দিছি, ইও আপনার যে মদিনা তো ইবা জানে, যদি মনে থাকে আসসালাম আমার নবীরে দিয়েন এমনে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। মনে থাকলে ভাই আই গরিবের সালামান কইয়েন, সুবহানাল্লাহ কও। এ মাসলাটা কমনই রোগ, হান্ড্রেড পার্সেন্ট লোকে বাংলাদেশে ভুল করে। ইও আর নবী সাহেবের সালাম দিও তো, তুই সালাম দেশ তো কিতে দর, সালাম আগে পড়ে শোনাইবেন। আমার আম্মাজিদেরকে নিবেন, আমার বোনদেরকে নিবেন। আর্থিক অবস্থা জামাইয়ের কম হইলে আপনারা মহারানার টাকা টাকা দিবেন, স্বর্ণ অলঙ্কার বেশি হইলেও চাইবেন, আর হামান দরিয়েন।